হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। তোমরা সবাই কেমন আছো একটু জানিও, কেননা তোমাদের ভালো থাকাটাই আমার ভালো লাগে। কিন্তু আমার না কালকে রাত্রের থেকে শরীরটা খুব খারাপ, প্রচুর খারাপ করেছে। কালকে রাত্রে দোকানই করতে পারি নাই, দোকানে আসছিলাম, দোকানে আসার পরে না এত শরীরটা খারাপ লাগছে, মানে আমি দোকানে থাকতেই পারলাম না। তারপরে তোমাদের দাদা ভাইকে বললাম যে হলো তুমি দোকানে থাকো, আমি চলে যাই। যাইয়া দুইটা ফ্যান দিয়ে শুয়ে পড়েছিলাম। শোয়ার পরে না মানে কি আমার হুশ টুস কিচ্ছু নেই, আমার এরকম অবস্থা হয়ে গেছিলো জানো, মানে কীরকম যে লাগছে আমি নিজেও বলতে পারছি না। পরে তোমাদের দাদা ভাই ভাবলো যে আজকে ডাক্তারের কাছে নিবে, তো আজকে তো ডাক্তারের কাছে যাওয়াই হলো না, টাইম পেলাম না। আবার সকালে উঠে দোকান করেছি জানো, শরীরটা খারাপ নিয়ে দোকান করে দোকানের থেকে যেয়ে আবার শুয়েছিলাম দশটা এগারোটা পর্যন্ত শুয়েছিলাম। এখন উঠলাম, মানে এগারোটায় বাজে। তোমাদেরকে তো শুভ দুপুরই বলা উচিত, তবুও গুড মর্নিংই বললাম। তো দোকানে কাজগুলোকে করছি আস্তে আস্তে, টুকিটাকি করে কাজগুলোকে করছি। একটু দুধ ছিল তাই জাল করলাম, কেননা এখনও দুধ জাল করা হয় নাই, অনেকগুলো দুধ আসবে তখন জাল করব। কি বলবো জানো না বন্ধুরা, কিছুদিন থেকে না আমার শরীরটা না খুব খারাপ যাচ্ছে, তবু আমি হাসি মুখ নিয়ে থাকি আর কি। মানে শরীরটাতে কোনো শান্তি পাচ্ছি না, কেন বা এরকম হচ্ছে আমি জানি না গো। কিছুদিন আগে ডাক্তারকে দেখালাম, ডাক্তার দেখানোর পরে ডাক্তারে ওষুধ টষুধ দিল, কয়েকটা দিন ভালো ছিলাম, আবার ওই একই, কেন যে এরকম হচ্ছে জানি না গো। তো দোকান ঘরটরগুলোকে একটু পরিষ্কার টরিষ্কার করলাম, কেননা আমার দোকান ঘরে ল্যাপটা থাকলে তো খুব খারাপ লাগে। আর কোনো ঘরটর চকচকা করতে পারি না, খালি ঘুমায়ছিলাম জানো না। আর রান্নাঘর ঘরটর একটু গোছানো তো আগেই থাকে আমার, কারণে এই ঘরটা আমার গোছানোই থাকে। আর হলো রান্না করার মধ্যে আজকে হলো কালকে মাংসের তরকারি ছিল, তোমাদের দাদা ভাই মাংসের তরকারি দিয়ে খেলো। আবার তোমাদের দাদা ভাই কী করেছে জানো, কালকে তো আমি শুয়েছিলাম রাত্রেবেলা, মানে আমি তো মাংস খাই না, তো আবার মাছ এনে আমার জন্য রান্না করে আমার ঘুমের চোখ কীরকম লাগছে, আমাকে টেনে টুনে উঠায় ভাত মেখে অল্প একটু খাওয়া দিয়েছিল, একটুখানি খেয়েছিলাম, কিন্তু ওই তরকারিগুলো রয়েছিল আর খাওয়া হয় নাই। ওই তরকারি দিয়ে আজকে ছেলেরা দুপুরবেলায় খাবে, আমি একটুখানি খাবো আর কি। তো তোমাদের দাদা ভাই খালি বলছে যে মন সোনা তোমার জন্য দেখো কি সুন্দর করে তরকারি রান্না করছে, তরকারি স্বাদ হয়েছে, তুমি একটু খাও। কিন্তু আমার শরীরটাই ভালো না, কি খাবো বলো, তার জন্য আর খাওয়াই হয় নাই। আর আজকে তো সারাদিন আমার ঘুমে ঘুমেই মানে দিনটা গেল। তো এখানে আমার আমার একটা মানে ধর্ম মা বলে ডাকি, উনি এসে আমার সব কাজগুলোকে আজকে করলো। তো দোকানের কাজগুলোকে আর করতে দেয়নি, আমি টুকিটাকি করে করলাম আর কি, একটু একটু করে। তো এখন তো জিনিসগুলোকে তৈরি করতে হবে, বানাতে হবে, নাহলে তো আবার দোকান বন্ধ হবে, বুঝতেই তো পারছো। দোকান বন্ধ করা তো যাবে না, কেন দোকান বন্ধ করলে তো আমার কেউ দেওয়ার নেই বলো, আমার কেউ নেই এখানে যে আমাকে এখানে দশটা টাকার দরকার পড়লে কেউ আমাকে দেবে। তার জন্য আমি সবসময় নিজের কষ্ট করে কাজ করি, কষ্ট করে টাকা উপার্জন করার চেষ্টা করি সবসময়।
শরীরটা ভালো না না বন্ধুরা, তার জন্য আমার চোখ দেখালে জল আসছে জানো। যখন শরীরটা ভালো থাকে তখন আমার হাসি মুখ সবসময় আসে। দেখি ছাগলগুলো বা কোথায় গেল, ওদেরকেও আজকে খাওয়া দিতে পারিনি আমি। তোমাদের দাদা ভাই কোনো মতো করে দিয়ে দিয়েছে, আমি দিতেই পারি নাই। দেখি একটু যা, কি রোদ্র উঠেছে জানো না, প্রচুর রোদ্র উঠেছে, রোদ্র ছুটে। ও বাবা, ছাগল সব বাড়িতে এসে পড়ছে। দেখো বড় ছাগলটা গাব ছাগল, এই দেখো কি সুন্দর ছাগলটা হয়েছে, দেখতে পাচ্ছ কি ট্যাপটা গাব হয়েছে। ওকে না এবার গট মিল্কিং করে তোমাদেরকে দেবো। হ্যাঁ, কতগুলো ভাই বলেছে যে দিদি ভাই গট মিল্কিং করে দাও না গো, তো গট মিল্কিং তো করা হয় না, নতুন ছাগল না, তো তিনটা বাচ্চা হয়েছে, আরও তো মানে গাখীর দুনি করা যাচ্ছিল না, তার জন্য দেনি, কিন্তু এবার আমি দেবো ঠিক তোমাদেরকে গট মিল্কিং করে। আর কি বলবো আর বলো, কেননা আমার কাউ মিল্কিং আর গট মিল্কিং মানে সবাই তো কাউ মিল্কিংটা বেশি পছন্দ করেছিল, আর এখন গট মিল্কিং করেই আমাকে দিতে হবে, কেননা আমার বাড়িতে গরুর গোয়াল টোয়াল না বানানো পর্যন্ত আমি আর গরু কিনতে পারবো না, বুঝতে পারছো বন্ধুরা? এই এই কি হয়েছে তোদের, কি অত্যাচার করে দেখো তিনটা, এই তিনটা যা বাজি গো, উমুনা যমুনা সুমুনা, সেই বাজি সেই, ওরা খালি খালি খাওয়া খালি খাওয়া, ওদের খালি খাওয়া। আর ওই যে নতুন খাসিটা কিনলাম না, দেখো কত বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ বন্ধুরা, সেই বড় হয়ে গেছে, দেখতে পাচ্ছ? আমাদের মতন গরিবরা এইভাবে একটু একটু জিনিস কিনে তারপরে আমাদেরকে মানে টাকা পয়সা জড়ো করতে হবে, বুঝতে পারছো বন্ধুরা? আমি এখন বসে পড়ছি দোকানের কাজ করার জন্য, দোকানের জিনিসগুলোকে তৈরি করার জন্য। এখন আমি সিঙ্গারাগুলোকে তৈরি করছি, জানো শরীরটা ভালো না, তবুও তো কাজ করতেই হবে বলো। শরীরকে যদি আরো মানে বিছানাতে শুয়ে থাকি আরো শরীরটা বেশি খারাপ করবে। তো তোমার দাদা ভাই না করছিল যে দোকান করতে হবে না আজকে, কিন্তু না গো, আমার না দোকান না করলেও খারাপ লাগে। যদি একটু দোকান করার পরে বিকালে যদি একটু খারাপ লাগে তাহলে আমি এসে পড়বো, তোমাদের দাদা ভাই একা একাই লাগে করবে একটু কষ্ট করে। কিন্তু তবুও তো দোকানের জিনিসগুলোকে তৈরি করি, সবাই আসে খেতে, বুঝতেই তো পারছো। একদম শরীরটা খারাপ, একদম মানে একদমই ভালো না, শরীর খারাপ নিয়েই কাজ করতে হয়, উপায় নেই আমার, বুঝতে পারছো? আমি যদি এখানে যদি কেউ জন্য যদি একটা টাকার জন্য যদি মরেও যায় তবুও আমাকে কেউ দেওয়ার নাই, বুঝতে পারছো না বন্ধুরা? তাহলে আমাকে কর্ম করেই খেতে হবে, তো কর্মটাই ভালো করে খাওয়া। তো আমি জিনিসগুলোকে তৈরি করি, তোমরা সাথ থাকো, সঙ্গে থেকো, আর আমার পুরো ভিডিওটা একটু দেখো, দেখে আমাকে একটু কমেন্টে বলো, সঙ্গে থেকো, আমি আবার আসবো তোমাদের সামনে।
শুভ বিকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? অনেক টাইম বাদে তোমাদের সামনে আবার আসলাম। একদম একটু শরীরটা একটু ভালো লাগছে, আবার একটু স্নান টান করলাম। সকালে তো একবার স্নান করেছিলাম, আবার স্নান টান করে তারপরে তোমাদের সামনে একবারে আসলাম, কেননা দোকানে গিয়েছিলাম, তো দোকানে কাজগুলোকে করলাম। তারপরে হলো রাখো তো একটু একটু রাখো, তোমাদের দাদা ভাই আর কি মুরগির ঘর বানাচ্ছে, বুঝতে পারছো? একটা মুরগি কিনেছে, কয় এখন মুরগিও পালবো। তা আমার তো পালতে ভালোই লাগে মুরগি হাঁস এগুলো। তো হলো একটা ঘর বানাচ্ছে, মুরগি রাখার ঘর নাই, কারণ আমার অনেকগুলো মুরগি আর হাঁস ছিল, ওগুলো সব না মানে বাড়ি যখন ভাঙা হলো তখন বিক্রি করে দেওয়া হয়েছে, আর কিছু কিছু হেরায় গেছে বাড়ি ভাঙানোর পরে, তারপর আর কিনা হয় নাই। এখন আবার কিনা স্টার্ট করছি আর কি, একটা দুইটা করে কিনবো আর কি। তো হলো তোমাদের দাদা ভাই ঘরটাকে তৈরি করছে, ওই যে দেখো, দেখি কিভাবে ঘরটাকে তৈরি করলাম একটু তোমাদেরকে দেখাই। বলে কি আমি না সুন্দর করে ঘর বানাইতে পারছি। দেখতে পাচ্ছ কত বড় করে একটা মুরগির ঘর বানালো, বেড়াটা এখন দেবে আর কি। তো টিনের বেড়া দিবা, এসি লাগাই দিবা না, গরম লাগবে না তোমার মুরগির? হ্যাঁ ফ্যান লাগাই দিবে। আবার এখন যাচ্ছি হলো দোকানে, দোকানে অনেকগুলো বেচাকিনি করলাম, চা বানানো হলো, দাঁড়াও দাঁড়াও এক সেকেন্ড দাঁড়াও, চা বানানো হলো, চা কতগুলো সব ভাই বোনকে দিলাম, দেখতে পাচ্ছ সবাই বসে আছে, সবাইকে দিলাম। আর দেখো আমি কি সুন্দর চা বানাচ্ছি, ফাটি ফাটি কাকিদের চা কে খাবে এসে পড়ো। এখন বানাবো পকোড়া, পকোড়ার জন্য তেলও বসায় দিছি। সিঙ্গারা টিঙ্গারা অনেকগুলো ভাজা হয়েছিল, অনেকগুলো বিক্রি করলাম, দেখতে পাচ্ছ খালি হয়ে গেল। আবার ভাজবো এখন, মানে অল্প অল্প করে ভাজি আর অল্প অল্প করে মানে ওখানে থুয়ে দিই আর কি। যদি একবারে ভাজি ঠান্ডা হয় খেতে ভালো লাগে না, মানে মচমচা থাকে না, তার জন্য একটু পরে ভাজবো, বুঝতে পারছো বন্ধুরা? তাহলে একটু পরে আবার আসবো তোমাদের সামনে, ঠিক আছে? এখন পকোড়াগুলোকে ভেজে ভাজি আগে। এখন রাত্রি বাজে হলো সাড়ে ছয়টা, সাড়ে ছয়টা বাজে না, চার মিনিট বাকি আছে, বুঝতে পারছো বন্ধুরা? আর এখনো আমার বেচাকে নিয়ে মানে শেষ হয় নাই, সব ভাই বোনগুলো আসছে খেতে, খাওয়া দাওয়া করছে আর কি দোকানে। আর ওই যে একটা মামা আসছে, ওই যে বসে বসে খাচ্ছে, দেখতে পাচ্ছ? আসলে আমার ছোট ছেলেকে বলবে তুই তোর হাতে খাবো, আমার ছোট ছেলে যদি না দেয় তাহলে খাবে না, বুঝতে পারছো? আমার ছোট ছেলেকে সেই ভালোবাসে। আর এখন পকোড়াগুলোকে ভাজছি, এই দেখো গরম গরম পকোড়া, দেখতে পাচ্ছ? এগুলোকে ভাজি করছি। আর কি গরম পড়েছে বন্ধুরা, ভীষণ গরম পড়েছে। গরমের চোটে মানে দোকানে কাজ করতে পারছি না, এত গরম। কিন্তু দোকানদারি তো করতেই হবে বলো, দোকান তো আর বন্ধ রাখা যাবে না, বন্ধ রাখলে তো একদম সবাই বাড়ির ভিতরে ঢুকে বলে চা দাও, বুঝতে পারছো? সেই জন্য দোকান আর বন্ধ করতেও পারি না। আর এখানে একটু আওয়াজ হচ্ছে, মানে গাড়ি টাড়ির আওয়াজ হচ্ছে, তো হলো তোমরা একটু মানিয়ে গুছিয়ে নিও বন্ধুরা, আর কারণ আমি দোকানে আছি, দোকানে এত গরম এত গরম, দেখো আমার মুখ চুখের অবস্থা কি হয়ে গেছে, ঘেমে টেমে অস্থির। এখন এখান থেকে যে বাসন টাসনগুলোকে মেজে আবার স্নান করতে হবে, না স্নান করলে তো হবেই না। তিনবার অলরেডি, দুইবার দুইবার স্নান হয়ে গেছে, এবার একটা একবার করলে তিনবার হবে, বুঝতে পারছো বন্ধুরা? তো আজকে আর ভিডিওটা বেশি বড় করছি না। আমার পুরো ভিডিওটা তোমাদের কাছে কেমন লাগলো একটু কমেন্টে বলো, যদি ভালো লাগে একটা কমেন্ট করে দেবে সুন্দর করে, ঠিক আছে বন্ধুরা? তাহলে সবাইকে good night, bye bye, good night.
বাবু আমার।